আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে পনেরোই এপ্রিল রোজ মঙ্গলবার আমরা চলে আসছি পাটের বাজারে। তো দেখা যাক, আপনারা জানেন আমাদের এই চাঁচকৈড় বাজারে পাটের বাজার স্বাভাবিকভাবে দুইটা দিন লাগে, অর্থাৎ শনি শনিবার মঙ্গলবার হাটের দিন এবং হাট ছাড়াও অর্থাৎ সোমবার এবং শুক্রবার পাটের বাজারটা লাগে। আসসালামু আলাইকুম, কি অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কি পাট থেকে আবার সরষে চলে সরষে চলে এসেছেন?
হ্যাঁ ভাই, পাট তো ঘর পাট তো পাট তো ঘরেই বোঝাই হয় আছে, পাট তো বিক্রি করিনি এখনো।
তাহলে নিউজ এখন আর তাহলে নিউজ নিব না, ঘরেই আছে।
তো একশো টাকা কম করছে,
হ্যাঁ, ভালো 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 মানের না তো চার হাজারই যাচ্ছে।
চার হাজার আমার লটের দাম করছে সাড়ে উনচল্লিশশো টাকা দাম করছে।
ও তার মানে পঞ্চাশে বেঁধে আছে।
হ্যাঁ, একশো টাকা
হ্যাঁ,
চার হাজার পঞ্চাশ, কিন্তু আমার লটের পাটটা একটু কম করছে।
চার হাজার লটের জন্য সমস্যা হচ্ছে না ইনশাল্লাহ।
হ্যাঁ, একটু কম করছে, কিন্তু পাট সব হাই কোয়ালিটির এক নাম্বার আমারে বাজার বেশি বলে আজকে।
সব কিছু রসুনের বাজার তো ফায়ার সার্ভিস যাওয়া লাগবে, তাছাড়া হবিলে পাঁচ পাঁচ ছয় সাতশো টাকা বেশি, ছয় ছয় পাঁচ হাজার একটা দেখছি সর্বশেষে পাঁচ হাজার আটচল্লিশ দেখছি। তো প্রিয় দর্শক, এখন আমরা দেখি সামনে যাচ্ছি। আসসালামু আলাইকুম, কি অবস্থা? সরিষা না পাট?
সরিষা
একবার রাস্তার নামে গেছেন সরিষার জন্যে
সরিষার হঠাৎ করে খুব চাহিদা, তেলের দাম চোদ্দ টাকা করে বাড়ছে, তো এই আজকে একটু বাড়তি দা বাজার, যদিও আমদানি খুব কম।
বাড়তি। ও আচ্ছা প্রিয় দর্শক, তাহলে পাটের কি অবস্থা? পাটে আসছি, পাটেরটা শুনি আগে।
পাটের দাম আমি ঠিক জানি না, এখানে শোনা লাগবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমাদের বড় ব্যাপারে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? কি অবস্থা আজকের বাজারটা?
আজকে ওই সাড়ে আটত্রিশশো উপর বাজার।
সাড়ে আটত্রিশ উপর বাজার। তো এদের রোহিঙ্গা পাট আসছে, যে এক নম্বর কোয়ালিটি পাট কি আসছে একবার একটা?
নাই।
নাই নাই বললেই চলে না। ওখানে কি ইয়ে করছেন?
হ্যাঁ, না, কাল চাকাই দিছিল।
ও প্রিয় দর্শক, আমরা এখানে একটা রোহিঙ্গা পাট দেখতে পাচ্ছি, অর্থাৎ সরি মনে কিছু করবেন না আপনারা, এখানে কালার বিহীন আছে, ব্ল্যাক ডায়মন্ড আমি বলে থাকি। সালামু আলাইকুম, এটা এটা কত বিক্রি করলেন আজকে এটা?
এবার কত বেচা?
হ্যাঁ, চৌত্রিশশো টাকা না?
চৌত্রিশশো।
প্রিয় দর্শক, এই যে কালারবিহীন একটা পাট দেখতে পাচ্ছি যেটা, এটা হচ্ছে চৌত্রিশশো টাকা বিক্রি হয়েছে আজকের বাজারে।
আচ্ছা মার আলহামদুলিল্লাহ।
হাজির সাহেব কেমন আছেন? আর সর্বোচ্চ কত দেখতেছেন?
সর্বোচ্চ নয়শো পঞ্চাশ টাকার নিচেই রাখি।
নয়শো পঞ্চাশ টাকা গেছে না? তবে এক নম্বর কোয়ালিটি ভালো পাটটা আসলে মনে হয় চার হাজারই হবে আশা করা যায়।
হ্যাঁ, এক নম্বর পাটটা আসতেছে না।
আসতেছে না, নাই বললেই চলে। ও আচ্ছা আচ্ছা, আজকে কিনছেন পাট?
হ্যাঁ, কিনছি।
আচ্ছা মাশাআল্লাহ। প্রিয় দর্শক, এই যে এখানে একটা পাট দিয়ে কি দামাদামি হয় এটা আমরা দেখবো একটু। কি দাম বলছে এটা?
এটি খড়ি তিনশো।
তিনশো তেত্রিশশো টাকা বলছে না? প্রিয় দর্শক, এটা পাটের একটু সমস্যা, যার কারণেই এটা আজকে যেটা বলতেছে তেত্রিশশো টাকা বলতেছে। তো দেখা যাক কি অবস্থা। এই যে, তো প্রিয় দর্শক, আজকে আমরা গোডাউনে অনেক পাট বেশি দেখতে পাচ্ছি। তো পাটের কি বলবো আর, বর্তমানে এখন আগের মতোই বাজারে আমরা দেখতে পাচ্ছি একই ছিল। তো ভালো থাকুন, সুস্থ থাকুন ইনশাআল্লাহ। আপনাদের যদি বাংলাদেশের কোন বাজারে কি দামটা যাচ্ছে যদি আপনারা কমেন্ট করে জানান, সব থেকে বেটার হয়। তো ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আসুন ভাই, আমরা যেহেতু আমরা এই দুনিয়ার খুবই অল্প দিনের জন্য আমরা আসছি, তারপরে আমরা রিকোয়েস্ট করবো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সৎ উপায় ব্যবসা করি এবং হালাল উপার্জন করি। বাই, আল্লাহ হাফেজ।